সংক্ষেপে বলতেছি সবর কি সবর বলা হয় তিন জিনিসকে কয় জিনিসকে ব্যাখ্যা নয় অল্প কথায় সবর হলো তিন জিনিস এক আল্লাহ তালার ইবাদত এবং বন্দিগির উপরে সবর করা মানে পৃথিবীর যত কিছু হোক দুনিয়া উল্টে যাক আমি আল্লাহ তালার ইবাদত ছাড়ব না এটা সবর এটা ধৈর্য এটা ধৈর্য আমি সবর করব প্রচন্ড শীত কন কনে ঠান্ডা আমি ফজরের নামাজ পড়বই আমি মসজিদে যাবই আমি যাব আমি জামাত পড়বই আমার শায়েখ আল্লামা মুফতি মুখ বহু সময় আমারে বলছে হজরত যে মাওলানা মাহফিলে রওনা দেওয়ার সময় নামাজের অত্ত হইলে জামাত সাথে সাথে পড়ে নিবেন দুই চার মিনিট মাহফিলের টাইম উল্লেখযোগ্য কোন আমি নিজে শুনছি হজরত বহুবার দোয়া করতেন করে আল্লাহ জিন্দিগির শেষ নামাজটাও শেষ নামাজটাও দাঁড়িয়ে মসজিদে জামাতের সাথে পড়ার তৌফিক দান করি এটা সবর ইবাদতের উপরে টিকে থাকা আমি গতকালকে সন্দীপ গেছিলাম সন্দীপ চট্টগ্রাম চতুর্দিকে বঙ্গোপসাগরের মাঝখানে এই দ্বীপ স্পিড বোর্ড দিয়ে যাইতে হয় উত্তাল ঢেউর মধ্যে দুই দিন ছিলাম আমি ওইখানে আমি একজন গতকাল যেই মাদ্রাসার মাহফিলে গেছি ওই মাদ্রাসার মহতামিম সাহেব না হইলেও একশো বছরের উপরে বয়স বুড়া মানুষ আজীব এক জিনিস দেখছি আমি ওনারে দেখছি আমি দুই বাড়ি উনি নামাজে সারাক্ষণই চেয়ারে বসে থাকে নামাজের টাইমে দেখলাম উনি দাঁড়াইছে দাঁড়াইয়া নামাজ নিয়ত বানছে ইমাম সাহেবের পিছনে এ মন চার পাঁচ মিনিট পরে বা পাঁচ সাত মিনিট পরে উনি বসে গেছে নিচে মাটিব বসে আর কি বইসা বাকি নামাজ পড়ছে আবার একটু পরে দাঁড়ায়ছে আবার একটু পরে বসে গেছে এমনে এমনে নামাজ শেষ তখন আমি বয়ানে বললাম আমার বুঝে আসছে আল্লাহর এই বান্দা আল্লাহকে বলছে মাওলানা নামাজের দাঁড়ানো যে ফরজ আমি আমার সাধ্যটুকু দিয়ে দাঁড়াইছি আমি যখন আর পারছি না তখন তমনে জমিনে বসে গেছে এই যে সবর তাইলে আল্লাহর মদদ আসবে অচির আরে অজান্তেই আল্লাহর মদদ আসবে আল্লাহ তালা বলেন ইবাদতের মাধ্যমে সবর পৃথিবী উল্টে যাবে আমার বন্ধু কিছু আমার ইবাদত ছুটবে না গোটা পৃথিবী ল্যাংটা হোক আমি ভিন নারী দেখব না গোটা পৃথিবী সুৎকর খাক আমি খাব না অর্থাৎ যেই কোন প্রকারের গুণার থেকে নিজেকে মজবুতির সাথে বাঁচিয়ে রাখা এটা সবর এটা কি বলেন না আমরা কিন্তু সবর বুঝি কোনটারে সব দিকে না ফাইরা অহনার জুত করে বইয়া তাহন সবর করা না না সবর এটা তিন নম্বর অর্থ প্রথম অর্থ হইল ইবাদত এটার উপরে সবর মানে জমে থাকা গুণা না হওয়ার উপরে সবর করা যুবক যদি সিদ্ধান্ত নেয় গোটা পৃথিবীর নারী আমাকে বলুক আমি তার দিকে তাকাবো আমি তাকাবো না আমি আল্লাহকে ভয় করি আর সাজিম থেকে আল্লাহ তালা বলবেন হাদিসের মধ্যে আছে যুবক আমি নিজ হাতে তোর কলিজার ভিতরে ইমান আমি দিয়ে দেবো মাখাফাতি আবদাল তু ইমানান জিদু হালাতাহুফিকালবি আল্লাহ তা হাদিছে খুদ্চিতে বলে আমার ভয়ে যে বিন মহিলার দিকে তাকায় নাই নজর নামাইছে আমার ভয়ে আমি আল্লাহ তাআলা তার অন্তরে ইমান দিয়ে দেব যে ইমানের সাদ মজা সে পাইতে থাকে। একবার যুবক নজর ফিরানো ভিন্ন নারী থেকে ইমানের স্বাদ আর মজা নবীজি বলেন রাজুলুন দাআতু ইমরাতুন যাতু মানসবিন ওয়া জামালিন فقال اني اخاف الله যেই যুবককে যেই পুরুষকে কোন সুন্দরী রূপসী বংশিয়া নারী জেনার দিকে আমন্ত্রণ করে অশ্লীলতার দিকে প্রেমের দিকে সেই ছেলে সেই যুবক সেই পুরুষ যদি বলে না আমি আল্লাহকে ভয় করি আহাফুল্লাহ খুদার কসম আর তখন আল্লাহ তালা খুশি হয়ে বলে যুবক আমি ওয়াদা দিলাম হাসরের দিন আমার আর্শের নিচে আমি তোকে আমার পাশে বসে আমার সাথে ছেড়ে দিলি ভিন্ন নারীর চেহারা আমি তোকে আমার চেহারা দেখতে দেব আমাকে দেখতে গুনাহ ছেড়ে দাও সুদ না খাওয়া আমার বাপ আপনাদেরকে বলি মৌলানারা ওলা মাদ্রাসা মসজিদের হুজুররা দুনিয়ার বাটফারি উপার্জনের নানা রকম ধান্দা ওনারাও বুঝে আমি সবসময় এটা বলি আমরা বেকুব না আমরা ব্যাকল না আমরা আপনি আপনি চাল ডাল ভাত খাইয়া যদি বড় হয়ে থাকেন তা আমরা হুজুর কি খাইয়া বড় কথা বলেন না কেন বুঝি না কি আমার সুদও বুঝি ঘুষও বুঝি ধোকা বাটপারি সিটারি সব বুঝা সম্ভব কিন্তু কেন করি না ছয় হাজার টাকার বেতন দিয়ে ইমাম সাহেব চলে আট হাজার টাকা বেতন দিয়ে ইমাম সাহেব চলে এত বড় মাদ্রাসা এই মাত্র হিসাব দিল মহতামিম সাহেবের হিসাব শুনে আমি অবাক হয়ে গেলাম আয়ের চাইতে কি পরিমাণ বেশি ব্যয় ঋণ কি পরিমাণ আহা আমি এই বছর খুলনা চিল্লা লাগাইছিলাম তব লিগের সফরে চল্লিশ দিন খুলনায় এই সফরে আমি খুলনা ইউনিভার্সিটি খুলনা মেডিকেল কলেজ এবং খুলনা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি তিনটাতেই আমি গেছি আমাদের জামাত মেহনত করছি প্রত্যেকটার জমি এরিয়া একশো ষোলো একর এক একটা একশো পনেরো ষোলো সতেরো একর এক একর মানে একশো শতক কত বড় বিস্তীর্ণ জায়গা নিয়ে কোটি কোটি কো টাকা ব্যয় করে খরচ করে ওই সমস্ত প্রতিষ্ঠানে আর আমাদের এক একটা মাদ্রাসায় বছরে সামান্য কিছু টাকা অল্প কিছু উপার্জন দিয়ে না খেয়ে না দে মালিকের তিরিশ দিন মালিকের তিনশো পঁয়ষট্টি দিন কাটায় শুধু একটা আশায় বুক বেঁধে যে মাওলা দুনিয়া যা দিলেন দিলেন না হাসুরের ময়দানে জান্নাত দিয়ে পুরায় দিয়ে এই আসে আমরা বোকা না আমরা বুঝি আমরা বুঝি আমরাও একটা বড় লোভে আসি আমরা একটা বড় লোভে আসি তোমার লোভ ষাট বছরের আমার লোভ অনন্তকালের তুমি লোভ করো ষাট বছরের আমি লোভ করি অনন্তকালের তুমি ভোগ করো দুনিয়া ষাট বছর আমি ভোগ করব জান্নাত অনন্তকাল ইনশাল জন্য গুণা থেকে বেঁচে থাকা গুণা থেকে বেঁচে থাকা আজকে মা বাপ সন্তানকে গুণার থেকে বাঁচাবার কোনো ফিকির নেই সারা রাত একই ঘরে মা বাপ থাকে পাশের ঘরে ছেলে উলঙ্গ ছবি দেখে সারা রাত নর্তকির নাচ দেখে ফজরের নামাজ দিনকে দিন মাসকে মাস বছরের পরে বছর পড়ে না স্বামী আছে অথচ স্ত্রী ফজর পড়ে না বাপ মা আসে ছেলে মেয়ে নামাজ পড়ে না আমার একটা কলজার ব্যথা আমার মনে হয় যে আমার ব্যক্তিগত কথা আমার মনে হয় যেই ঘরে ছেলে মেয়ে ফজর নামাজ বা শক্ত নামাজ বিশেষ করে ফজরের নামাজ পড়ে না ওই ঘরে বা বাফ নাই ওই ঘরের ছেলে মেয়ে এতিম এতিম যে ঘরের মহিলা হজরের নামাজ পড়ে না ওই ঘরের স্বামী নাই ওই মহিলা বিধবা স্বামী থাকলে স্ত্রী বেনামাজি হয় কেন বাপমা থাকলে সন্তান বেনামাজি হয় কেন আমার মা সারা জীবন দেখছি মাকে আমরা পাঁচ ভাই তিন বোন আমার ছোট ভাই এখানে আছে আপন ছোট ভাই হাফেজ মওলানা মারে দেখছি স্কুলের যে ঘন্টা বাজায় মা এই ঘন্টা আনছে আমগর রোমে রোমে গিয়া ফজরের ওয়াক্তে মা এরকম ঘন্টা বাজায় বাজায়া বেল পিটটা পিট্টা আমরে উঠাইতো টুম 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 করে যতক্ষণ পর্যন্ত না উঠতাম মা আমার থামতেন না যতক্ষণ ফজরের জন্য বের না কোথায় মা অতএব রাত হয়ে গেছে আমি আর বাড়াইলাম না কিন্তু সবর বলে গুণার থেকে নিজেকে বাঁচিয়ে রাখা তিন নাম্বার যত রকমের আপদ বিপদ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা রোগ শোক টেনশন প্যারেশানি অস্থিরতা ঝামেলা এই বিপদ সবগুলোর উপরে আল্লাহ তালা সেগুলো লাঘব করবেন মিটিয়ে দিবেন মচন করবেন দূর করবেন এই বিশ্বাসের উপরে ধৈর্য ধরা রাত সকাল হবেই সকাল রাত হবেই অতএব জ্বর ভালো হইবে মাথা ব্যথা যা যাইবেই ট্যাটের সমস্যা ঠিক হয়ে যাব এটা এটা বিশ্বাস করা সবর করা সবর করা যদি লম্বা সময়ও থাকে তো এটা নিশ্চিত মৃত্যুর মাধ্যমে হলেও এই মুসিবত শেষ হবে ঠিকই না বলেন না কেন কিন্তু এই মুসিবতের সমাপ্তি আছে কোন মৃত্যু আর মৃত্যু পর্যন্ত যদি আমি সবরের সাথে মুসিবতে টিকতে পারি চোখ বন্ধ হলে দুনিয়াবাসী দেখবে আমার চোখ বন্ধ হয়েছে আর আসমানওয়ালারা দেখবে আমার চোখ জান্নাতের জন্য খুলে গেছে সবর আল্লাহ তালা বলেন সবরের সাথে আমার কাছে চাও সেরা কেন আলেই জুতার ফিতা ছিঁড়ে গেলেও নবীজি বলছে আল্লাহর কাছে বলো কিছু চাও আল্লাহর কাছে নবীজি বলছে ইজাস্তা বিল্লাহ সাহায্য প্রার্থনা করো আল্লাহর কাছেই করো ইহফাজকা আল্লাহকে তুমি খেয়াল রাখো আল্লাহ তোমাকে খেয়াল রাখবেন ইহফাজিল্লাহ তাজিদুহু আমামাকা আল্লাহকে হেফাজত করো খেয়াল রাখো আল্লাহকে তুমি তোমার সামনেই পাবে নবীজি বলছে নবীজি বলছেন অতএব আমরা আল্লাহর কাছ থেকে যা পেতে চাই তার জন্য প্রথম শর্ত কি করতে হবে বলেন না সবর কি করতে হবে বলেন সবরের এক নাম্বার অর্থ কি ইবাদতের উপরে টিকে থাকা দুই নাম্বার অর্থ কি গুনা ছেড়ে দেওয়ার উপরে টিকে থাকা তিন নাম্বার অর্থ কি যে কোনো মুসিবতে ধৈর্য ধারণ করে এই তিনটা মিললে হয় সবর তিরিভুজ তিন বাহু মিললে হয় আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুন্নবী সাহেব বলে তিন জিনিস গুণা ছেড়ে দেওয়া আর করবেন না ওয়াদা দেওয়া লজ্জিত হয়ে ক্ষমা চাওয়া এই তিনটা মিললে হয় তাও বা প্রায় উদাহরণ দিয়া বলে যে এ কাগজে যদি কেউ লেখে আকার চা তাইলে কোনো সা না লেখছেন আর কি চা পাতা চিনি তিনটা মিললে হয় সা ঠিকই না বলেন হ্যাঁ ঠিক ইবাদতের উপরে জমে থাকলাম গুনা ছেড়ে দেওয়ার উপরে টিকে থাকলাম আগত মুসিবতে ধৈর্য ধরলাম হ্যাঁ তিনটা মিললে আল্লাহ কোরআনের ভাষায় সেটাকে বলে সবর আর হইল নামাজ নামাজ হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লামের সাহাবিরা বলেন ইদা আমরুন ফাজা ইলা আমরুন নবীজির সাহাবিরা বলতেন যখনই নবী কোন হতেন সাথে সাথে নামাজের দিকে ছুটতেন নামাজ পড়তেন নামাজ পড়তেন আহ উম্মতের হালাত তো হলো এই সুখের নামাজ তো পরেই না দুঃখ মসিবত নামাজ পড়ে ডাকাইতে ডাকায় এমন শক্ত ডাকায় ডাকাইতে তার বিবি হসপিটালে তার বোর অপারেশন সে রিসিপশনে বইয়া টেলিভিশন চায় হসপিটালের টেলিভিশন কথা বলেন না কেন তার বাপের রক্ত পরীক্ষা করছে রিপোর্ট দিব आधा घंटा পরে এই ডাকাইতে হইসা টেলিভিশন সে আল্লাহর প্রতি তার কোন ख्याल নাই কোন ख्याल মুসিবতে পড়েস নামাজে নাই মুসিবতে নামাজে নাই আহ জন্য আমি বললাম আল্লাহ বলে নামাজ তুমি নামাজ পড়ো তোমার জরুরত তোমার প্রয়োজনীয় বিষয় আমি দেখব আল্লাহ তালা বলেন আমি জানি কি লাগবে না লাগবে অতএব বাফ নবীজির আখলাপ ছিল এটা যে কোনো প্যারেশানিতে তিনি নামাজে দাঁড়াইতেন ফাজাইলে আমালের মধ্যে শেখুল আদি সদরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ বলছেন আমরা পড়ছি ওইটা হাদিসের হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা নুক একদিন জিজ্ঞেস করছে ও আল্লাহর নবীর সাহাবী নবীজির জামানায় যখন ঝড় তুফান হইতো আপনারা কি করতেন হযরতে আনাস বলেন আরে আল্লাহর বান্দা নবীজির জামানায় আকাশ যদি অন্ধকার হইতো তাইলেই তো আমরা নামাজে দাঁড়ায় যেত ঝড় তুফান তো পরের কথা এজন্য বাপ যেই ব্যাপারে নামাজের মাধ্যমে সাহায্য চলে সাথে সাথে সেজিদা করে সেজিদা বড় আল্লাহকে কাছে টানার শ্রেষ্ঠতম মাধ্যম বান্দা যখন সেজিদা করে তল্লা তাআলা মাথায় পিঠে হাত বুলায় আদর আক্রাবু মা ইয়াকুল আবদুবির রব্বীহি অহুয়া সাজিব নবীজি বলে বান্দা আল্লাহ তালার সবচেয়ে কাছে আসে যখন সে সেজিদা করে জন্য। আমার আজকের কথায় এতটুকুই এক কথা বললাম আমরা ইমানদার মনে আছে নি আমাদের ইমানের পরিচয় যেন ছুটে না যায় দুই নাম্বার আমাদের করণীয় দুইটা আল্লাহর ইবাদত সব ব্যাপারে আল্লাহর কাছে সাহায্য চাওয়া আর আল্লাহর কাছে যাই চান চাওয়ার পদ্ধতি কয়টা দুইটা এক নাম্বার সবর বলেন দুই নাম্বার নামাজ নামাজ এবং এই দুইটা সবর আল্লাহ তালা দেখবেন আপনাকে আপনার প্রার্থনাকৃত বিষয় আল্লাহ তালা সাথে সাথে দিয়ে দেবেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ তালা আমাদেরকে কবুল করেন